লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা চলবলা ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ সড়ক খুঁড়ে রাখা হওয়ায় সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। বৃষ্টির পানি জমে সড়কটি এখন হাঁটু পানির নালায় পরিণত হয়েছে। ফলে ভ্যান, রিকশা ও অ্যাম্বুলেন্স সহ যান চলাচল প্রায় বন্ধ। স্থানীয়রা জানান, সড়কটি উন্নয়নের জন্য বরাদ্দকৃত পাঁচ কোটি সাতাশি লাখ টাকার কাজ শুরু হয়নি কার্যাদেশ না পাওয়ায়। এদিকে বেআইনিভাবে কাজ শুরু হয় প্রশাসন তা বন্ধ করেছে। স্থানীয় দ্রুত সড়ক সংস্কারের দাবি জানিয়েছেন। সংশ্লিষ্ট দপ্তর জানিয়েছে, কার্যাদেশ জারি হলে কাজ শীঘ্রই শুরু হবে।
সবাই আগে এসো, সবাই আগে এসো।
দেখেন।